আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার স্বাগতম একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে এমন একটি অ্যাপ দেখাবো যে অ্যাপটা ক্লেম করে আপনাকে 27 ঘন্টার মাঝে আপনাকে Quran শিখাবে ইনশাআল্লাহ। আর ওই অ্যাপটার মধ্যে রয়েছে আপনার ভয়েস অপশান, তার মানে আপনার ক্লিক করলে আপনার উচ্চারণটা অনেক সুন্দরভাবে আপনার শোনাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিন এরকম আরও টেকনোলজি রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। তো যে অ্যাপটা দেখাবো সে অ্যাপটা হলো এই যে এটা দেখতে, তো আপনাদেরকে আমি মার্ক করে দেখাই দিই, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই নাম দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন লার্ন বাংলা লাহোরি Quran, এরকম একটা নাম দেখতে পাচ্ছেন। এটা লিখলে আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। আর লোগোটা দেখে রাখুন। আর এবার যদি আমরা এই অ্যাপটাকে ওপেন করে দিই, দেখতে পাচ্ছেন একটু টাইম নেবে, তারপর ওপেন হয়ে যাবে। এটা পুরোপুরি অফলাইন, নেট লাগবে না, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ওই প্রথম অপশনটা হলো আপনারা যেখানে আগে পড়ছিলেন সেখানে যাওয়ার জন্য। আর দ্বিতীয় অপশনটা হলো আপনার যদি আপনি নতুন পড়া শুরু করতে চান এখান থেকে করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেক ঘন্টা অনুযায়ী আপনার কাজ দেওয়া রয়েছে, পড়া দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা প্রথম ঘন্টাটায় ক্লিক করি, দেখতে পারবেন আপনারা এখানে একটু লোড নেবে, দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রথম ঘন্টার কাজ দেওয়া রয়েছে, এগুলো আপনাকে পড়তে হবে। নিচে আপনার উচ্চারণ বাংলায়ও দেওয়া রয়েছে। তাছাড়া এটার বিশেষ একটা অপশন হলো, যদি আপনাদের দেখাই, আমি যদি এখন আলিফের উপরে ক্লিক করি, সাউন্ডটা বাড়িয়ে দিই আমি,
ألف ميم
আপনার ক্লিক করলে আপনার বলবে, দেখতে পাচ্ছেন এটা হলো একটা বিশেষ একটা অপশন এটা। আর যদি আমরা তারপরের পাতায় যাই, আপনার এভাবে সোয়াইপ করলে আপনার পরের পাতায় চলে যাবে।
صاد
এইভাবে আপনারা পড়তে পড়তে যখন এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা প্রথম ঘন্টায় আছি। এরপর আপনারা চলে যাবেন, এখানে আপনার পরীক্ষা সিস্টেমও আছে কিছু, দেখতে পারবেন আপনারা। তারপরে পাতায় দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি তারপরের ঘন্টায়, দেখতে পাচ্ছেন এখানে ঘন্টা লেখা থাকবে, দ্বিতীয় ঘন্টা। এখানেও সেমভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু ডিফিনেশন দেওয়া রয়েছে, সেগুলো আপনারা বাংলাগুলো পড়তে পারেন, তাতে আপনাদের পড়া আরও উন্নত হবে। দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে আপনারা পড়তে পারেন। এখানে আপনার কিছু দেখতে পাচ্ছেন। তারপর তৃতীয় ঘন্টা, এইভাবে আপনার 27 ঘন্টা দেওয়া থাকবে। তার জন্য বলা হয়েছে যে 27 ঘন্টায় আপনারা Quran শিখতে পারেন। আর যদি কেউ আপনারা যদি একটু দুর্বল থাকেন পড়ায়, তাহলে আপনাদের টাইম একটু বেশি লাগতে পারে। দেখতে পাচ্ছেন এখানেও আপনারা ক্লিক করলেও আপনারা সেম অপশনটা পাবেন, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যদি দেখাই, এই যে
تو أ হা জি।
এভাবে আপনার বলবে, যেটাই ক্লিক করবেন। আর বাংলা ডেফিনেশন তো রয়েছে আপনার এখানে দেখতে পাচ্ছেন মাদ সম্পর্কিত, তার মানে আপনার সহি শুদ্ধ Quran পড়ার জন্য যা যা লাগে সব এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে উচ্চারণ না করতে পারলেও এখান থেকে আপনার করে দেবে,
লিবাশারিন।
দেখতে পাচ্ছেন। আপনারা বলে বলে এখান থেকে আপনারা বলে বলে আপনারা এখান থেকে উচ্চারণ মিলাতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এই ছিল এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন। আর নিচের দিকে যদি আপনারা লাস্টের ঘন্টাগুলো দেখেন তাহলে আপনার এইভাবেই আপনারা কিছু সূরা পেয়ে যাবেন, যেগুলো আপনারা পরে রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনারা ফুল আপনার অ্যাপটা শেষ করেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে এখান থেকেও আপনারা সূরাটা বলবে,
বিসমিল্লাহ।
দেখতে পারবেন। এভাবে আপনারা শুনতে পারবেন, শুনে শুনে পড়াতে আপনারা অনেক আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম টেকনোলজি রিলেটেড ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।